হলুদ আমরা সবাই খাবো, সবাই খায়ও, কিন্তু যেভাবে খাওয়ার, যেই হলুদ খাওয়া সেটা খায় না আর কি। যেমন ধরেন আমরা যেসব হলুদ খাই হাইব্রিড হলুদ, হ্যাঁ, এই মোটা মোটা হলুদ মাটির তলে এগুলো হেভি মেটাল চলে আসে অনেক কিছু। এই যে হলুদটা ওনাকে দেওয়া হয়েছে ওটা হলো 100% organic, সার্টিফাইড organic হলুদ। তার সঙ্গে যে গোলমরিচ অর্থাৎ পিপারিন, কারকুমিন হলো হলুদের যে বায়োঅ্যাক্টিভ উপাদান, ইনগ্রেডিয়েন্টস, ওষুধি গুণ হলুদের, তার মূল কারণ হলো এখানে আছে কি কারকিউমিন। এই কারকিউমিনটাই হচ্ছে আপনার কাজ করবে, হ্যাঁ। আর পিপারিন হলো গোলমরিচের যে নির্যাস, সেখানে থাকবে পিপারিন। তো এই organic পিপারিন, organic কারকিউমিন যখন একত্রিত হবে, এটার পোটেনশিয়ালিটি 2000 গুণ বেড়ে যায়, হ্যাঁ, এটার কার্যক্ষমতা। তো এইটা মানুষ অনেকে জানে না। শুধু হলুদ খেলে কোনো লাভ নেই, তার সঙ্গে কি দিতে হবে, পিপারিন অ্যাড করে, এখানে দেওয়া আছে দুটোই, হ্যাঁ, ওখানে সব মিক্সড করা আছে। তো এই জন্যে এইটা যখন পানিতে গুলে খাবেন, হালকা গরম পানিতে, আর যাদের diabetes নাই মধু দিতে পারবেন সঙ্গে, যাদের diabetes আছে মধু যারা খেলে সুগার বাড়ে তারা সাময়িক মধু থেকে বিরত থাকবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।